নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি শাপলার একটা niramish_recipe তৈরি করব। দেখতে থাকো কিভাবে এই রেসিপিটা তৈরি করছি।
এখানে শাপলা নিয়েছি, উপরের স্কিনটাকে আমি তুলে নিয়েছি। এবার আমি এগুলোকে খুব ভালো করে ধুয়ে কেটে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিচ্ছি আমি হাফ কাপ মুগ ডাল। এটাকে একটু ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, ডালটা থেকে সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এটা জলের মধ্যে দিয়ে একটু ধুয়ে নিচ্ছি। জল দিয়ে দিলাম। এই ডালটাকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গোবিন্দভোগ চাল। এটাকে একটু ধুয়ে নিয়েছি। দুটো তেজপাতা দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু নুন, একটু হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
ঢাকা দিয়ে রেখেছিলাম, আর চাল ডালটা 70% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কেটে রাখা শাপলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
আমি আজকে এইভাবেই করলাম। এবার আমি ঢাকা দিয়ে আবার রেখে দিচ্ছি। ঢাকাটা তুলে নিয়েছি আর এগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এগুলো যেন একদম গলে না যায়, অথচ সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এটা শুধু ডাল দিয়েও করা যেতে পারে, আমি আজকে এর মধ্যে একটু চালও দিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে দিলাম আমি সাদা জিরে, একটু দারচিনি আর শুকনো লঙ্কা। এখানে দিলাম আমি 1 স্পুন জিরে পাউডার, একটু আদা আর কাঁচা লঙ্কা দুটো নিয়েছি, একসঙ্গে পেস্ট করে এর সঙ্গে দিয়ে দিয়েছি। আর জিরে পাউডারটা এর সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এটা থেকে সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ডালটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি, দিয়ে দিচ্ছি একটু গরম মশলা পাউডার আর একটু ঘি ছড়িয়ে আমি নামিয়ে নেব। রান্নাটা একদমই হয়ে গেছে। এটা আমরা এমনি এমনি খেতে পারি। আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.